ডিভোর্সের এক মাস পর জানতে পারি আমি প্রেগনেন্ট, অথচ ডিভোর্সটাই হয়েছিল আমার একটা বাচ্চার জন্য। একটা পর্যায়ে আমার স্বামী আমার চোখের সামনে তার খালাতো বোনের সঙ্গে অনৈতিক কাজে লিপ্ত হয়, আমি কিছুই করতে পারি। আমরা শুনেছি না যে বাংলা ছবিতে দেখেছি রিনা খান শাবনূরকে সংসার করতে দেয়নি। আমার শাশুড়ি বাস্তব জীবনে রিনা খানের থেকেও বেশি করেছে। ভালোবেসে বিয়ে করেছিলাম আমি আমার স্বামীকে। যেদিন প্রথম আমার শ্বশুর বাড়িতে আমি যাই, আমার শাশুড়ি বলেছিল এই মেয়ে আমার বাড়ির বউ হওয়ার যোগ্য না। আমি তখন অনেক কান্না করেছিলাম। আমার শাশুড়ি আমাকে অনেক বাজে কথা শোনায়। আমার স্বামী তখন বলে সব ঠিক হয়ে যাবে, তোমাকে এখন অপছন্দ হচ্ছে, দেখবে পছন্দ করবে। কিন্তু আমি তখনও কি বুঝেছিলাম আমার শাশুড়ি আমাকে এই সংসার করতে দিবে না। বিয়ের পর থেকেই দেখতাম আমার শাশুড়ি ছোট বড় কাজে আমার ভুল ধরতো আর এগুলো এলাকার মানুষকে ডেকে ডেকে এনে বলতো। আমি খুব লজ্জা পেতাম যে আমার কাজে ভুল হতেই পারে, বাবার বাড়িতে আমি কোনো কাজ কাম করি, কিন্তু মানুষকে ডেকে ডেকে এনে কেন আমার শাশুড়ি শোনাতো? আমি কিছুই বলতাম না, আমি একটা ঠান্ডা স্বভাবের মেয়ে, শুধু মুখ বন্ধ করে কান্না করতাম। আমার কান্না দেখে আমার শাশুড়ি বলতো, ওই যে কান্না করে জামাইকে ভোলানোর জন্য, ওর ন্যাকা কান্না দেখলে আমার শরীর জ্বলে, ওর যে কত চোখের পানি বের হয়, চোখের পানি এতই সস্তা তোর। আমার শাশুড়ি আমাকে কটু কথা শোনাতো, এটা দেখে আমি কান্না করলেও আমার শাশুড়ি আমাকে এটা বলতো। যদি আমি মুখে মুখে উত্তর দিতাম তাহলে বলতো বাড়ির বউ বেয়াদব। এলাকার মানুষও মাঝে মাঝে বলতো, ছেলের বউয়ের পিছে এত লেগে থাকো কে আফা? তখন আমার শাশুড়ি বলতো, এরা আমার ছেলের বউয়ের পক্ষ হয়ে আমার ছেলের কাছে আমাকে খারাপ বানাতে চায়। আমার শাশুড়িকে তখন আমি বলতাম, আম্মা মানুষকে আমাদের পরিবারের বিষয় বলবেন না, যা ভুল হওয়ার আমাকে বলবেন, প্রয়োজন আমাকে মাইরেন, তাও মানুষের কাছে আমাকে ছোট বানায়েন না। তখন আমার শাশুড়ি বলতো, তুই এই বাড়ি থেকে যতদিন যাস নাই আমার শরীরের রাগ ততদিনও মিটবে না। আমি বুঝতাম না আমার শাশুড়ি আমাকে কেন পছন্দ করতো না। আমি দেখতে সুন্দরী এবং শিক্ষিতা, কেন জানি আমার শাশুড়ি তবু আমাকে পছন্দ করতো না। আমার বিয়ের ছয় মাস, তখন তার খালাতো বোন আমাদের বাড়িতে বেড়াতে আসে উর্মি। তখন আমি জানতে পারি এই মেয়ের সঙ্গে নাকি আমার হাজব্যান্ডের ছোটবেলা থেকেই বিয়ে ঠিক করা ছিল, আর আমার হাজব্যান্ড এইদিকে আমাকে ভালোবেসে বিয়ে করে। এজন্যই হয়তোবা আমার শাশুড়ি আমাকে মেনে নিতে পারেনি। ওই মেয়েটা দেখতে শ্যামলা ছিল, দাঁতগুলো উঁচু ছিল, তবু আমার শাশুড়ি তাকে পছন্দ করতেন, কারণ ওর মার সম্পত্তি নাকি আমার হাজব্যান্ড পেত ওকে বিয়ে করলে। এই সম্পত্তির লোভে আমার শাশুড়ি আমাকে পছন্দ করতো না। প্রথম প্রথম ওই মেয়ে আসার পর আমি কিছু না বললেও একটা পর্যায়ে আমি অতিষ্ঠ হয়ে যাই। প্রতিটা কাজে সে আমার ভুল ধরতো, কিভাবে রান্না করতে হয় সেটাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতো, বলতো এইভাবে রান্না করলে এটা মজা লাগবে, খালা দেখেন আপনার ছেলের বউ কিভাবে রান্না করতেছে, এটা কিভাবে খাবেন, এখনই আমার শরীর গোলাচ্ছে। আর আমার শাশুড়ির কথা শোনানো আমাকে শুরু হয়ে যেত। আশেপাশে বাড়ি থেকে মানুষ ডেকে এনে পর্যন্ত আমার শাশুড়ি দেখাতো, বলতো দেখো দেখো তোমরা যে আমার ছেলের বউয়ের হয়ে কথা বলো, এই বউ কেমন, এই বউকে কি সংসারে রাখা যায়? তাল থেকে তিল হলেই আমার শাশুড়ি পুরা বাড়ি মানুষ ভরে যেত। মাঝে মাঝে আশেপাশে চাচি শাশুড়ি বলতো, শোনো আকাশের মা, ছেলের বউয়ের পিছে এত লাগতে হয় না, নাহলে তোমার শেষ পরিণতি খুব খারাপ। তাদেরকে তখন আমার শাশুড়ি দেখতে পারতো না। ওই মেয়ে আমার হাজব্যান্ড অফিস থেকে আসলে দৌড় দিয়ে যে গেট খুলতো, আমার হাজব্যান্ডকে জড়িয়ে ধরতো। প্রথম প্রথম আমার হাজব্যান্ড ইগনোর করলেও একটা পর্যায়ে আর ইগনোর করতে পারে না। আমার স্বামী এর মধ্যে একদিন প্রচণ্ড জ্বর আসে তার বৃষ্টিতে ভিজে। জ্বর আসার পর আমার শাশুড়ি তাকে অনেক পানি পড়া, তেল পড়া, গাছের ওষুধ খাওয়ার বলে। আমার শাশুড়ি চোখ দেখে আর বলে যে ওর জন্ডিস হয়েছে আকাশের। আমি তখন আকাশকে বলি, তুমি ডাক্তার দেখো জন্ডিস হলে। কিন্তু আমার শাশুড়ি খুব কবিরাজ বিশ্বাস করতেন, আকাশের ভিতরেও এই প্রভাবটা ছিল। ওর মার কথায় ও বিশ্বাস করে গাছগাছরান্ত খাওয়া শুরু করে, হাতে দুইটা তাবিজ, গলায় দুইটা তাবিজ। এরপর থেকে দেখতাম কি আকাশ আমাকে একদমই সহ্য করতে পারতো না। ছোট বড় কথায় আমাকে খুব বাজে কথা বলতো আর উর্মির সঙ্গে তুলনা দিত। উর্মির রান্নার মতো তোমার রান্না, মা ঠিকই বলে, তোমার রান্না খাওয়া যায়, দেখো তো উর্মির রান্না কত মজা, উর্মি সাজুগুজু করে থাকলে কত সুন্দর দেখা যায়, তুমি ফর্সা হওয়ার পরেও তোমাকে ভালো দেখা যায় না। আমার হাজব্যান্ড এই কথাগুলো শুনে আমি খুব কষ্ট পেতাম আর ভাবতাম এরকম কেন করে, আমি যে কোনো কবিরাজের কাছে যাব এটাও আমার মাথায় আসতো না। আমি ওকে হারানোর ভয়ে এই চার বছরে আমার বাবার বাড়িতেও পর্যন্ত আমি যাই। ওই উর্মি বছর হয়ে আসে এই বাড়ি থেকে আর যায় না। একদিন বাধ্য হয়ে বলেই ফেললাম, তুমি আমার প্রতিটা কাজে ভুল ধরো, আমার স্বামী আমার শাশুড়ির সাথে সম্পর্ক খারাপ বানিয়ে ফেলতেছো, অথচ তুমি এই বিয়ে নিজে করো নাই, বিয়ে করো শ্বশুর বাড়িতে গেলে বুঝবা, এ বাড়ি থেকে যাও না কেন। তখন আমার শাশুড়ি আমার গলায় এসে চিপি দিয়ে ধরে বলে, কত বড় সাহস তুই আমার ভাগ্নিকে বলিস এই বাড়ি থেকে যেতে, আমার ভাগ্নি যাবে না, এই বাড়ি থেকে তুই চলে যাবি। আমার শাশুড়ি এমনভাবে কান্না করে আকাশ আসার পর যে আমি তার সঙ্গে অনেক বেশি খারাপ ব্যবহার করে ফেলেছি। ওই দিন আমার শাশুড়ির কথা শুনে আকাশ আমাকে ইচ্ছা মতো ধরে মারে আমার স্বামী। আমি সারা রাত কান্না করেছিলাম, আমার ঠোঁটের এক কোনায় রক্ত জমাট হয়ে গিয়েছিল, আমার হাত পায়ে রক্ত জমাট হয়ে গিয়েছিল ওর মারার জন্য। তারপরও আকাশকে আমি ছেড়ে যাইনি। এই মানুষটাকে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম, অবাক হয়ে যাচ্ছিলাম। একটা পর্যায়ে আমি বাচ্চা নেওয়ার খুব ট্রাই করতেছিলাম, কিন্তু আল্লাহ আমাকে সন্তানও দিচ্ছিল না। আমার শাশুড়ি আমাকে বাজা বাজা বলে প্রতিনিয়ত খোঁটা দিত, তুমি এত ভালো মেয়ে, তাহলে তোমার সন্তান হয় না কেন, বিয়ের এতগুলো দিন হয়ে যাচ্ছে। ওই মেয়ে বাবার বাড়িতে যদি দুই দিন থাকতো, আমার শ্বশুর বাড়িতে সব সময় থাকতো। আমার শাশুড়ি ওর কথাই নাচতো। আমার সংসারটা এমন পর্যায়ে যায়, আকাশ আমাকে ঘুম পাড়িয়ে রেখে ওই মেয়ের রুমে রাত্রে যে ঘুমাতো। প্রথম যেদিন ওর খালাতো বোনের সঙ্গে আমার স্বামীর অনৈতিক কাজে লিপ্ত হওয়া দেখতে পেয়েছিলাম, বলেছিলাম তুমি না বলেছিলে এটা তোমার বোন হয়। সেই দিন আমার হাজবেন্ড আমাকে গালে থাপড় দিয়ে বলে, ওকে আমি ভালোবাসি, আমার মা ঠিকই বলেছিল, তোকে বিয়ে করে আমি ভুল করেছি।
আর আমার শাশুড়ি এটা জেনেও আকাশকে সাই দিয়েছে, বলে তোর কি ওর রুমে যদি যায়। তারপর থেকে দেখতাম আকাশ আমাকে শোয় রেখে ওই মেয়ের রুমে যেত।
নিজেকে আর নিতে পারছিলাম না। আকাশ বলে, তোর তো আর বাচ্চা হবে না, উর্মিকে তো আমার এমনই বিয়ে করতে হবে, তাহলে সমস্যাটা কোথায়? চোখের সামনে স্বামী অন্য মেয়ের সঙ্গে অনৈতিক কাজে লিপ্ত হতো, আমি কিছুই করতে পারতাম না। শেষ পর্যায়ে আকাশকে আমি সহ্যই করতে আর পারি না। দিনে দিনে শুকিয়ে যাচ্ছিলাম, মাথা উঁচু করতে পারি না আমি। বাধ্য হয়ে বাবার বাড়িতে চলে যাই আমি।
দেনমোহরের টাকা সহ আমার স্বামী আমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেয়। আমার একটুও কান্না আসে না, আমি অনুতপ্ত করিনি। আমার কাছে আকাশের কথা তখন সহ্যই করতে পারতাম না, মাথা উঁচু করতে পারতাম না, আমি দিনে দিনে শুকিয়ে যাচ্ছিলাম। আমার বাবা মা আমার এই পরিস্থিতি দেখে ডিভোর্সের কাগজ পেয়েও যখন আমি কান্না করি না, আমার বাবা মা তখন নড়ে চড়ে বসে। ডাক্তার দেখায় আমি কোনো কিছুই ডাক্তার ধরতে পারে না। আমার চাচার কথা শুনে আমার বাবা একজন হুজুরের কাছে নিয়ে যায়। হুজুর দেখেই বলে, এই মেয়েকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, এই মেয়ের বেশি সময় নাই। আমার বাবা মা কান্নাকাটি শুরু করে দেয়। অনেক নামাজ কালাম, পানি পড়া, ঝাড়ফুঁক করার পর আল্লাহর রহমতে ছয় মাস লাগে আমার সুস্থ হতে। তারপর আমার ধীরে ধীরে মনে পড়তেছিল আমার স্বামীকে আমি কতটা ভালোবাসি, কতটা ওকে মিস করি। তারপর আমি বুঝতে পারি যে ব্ল্যাক ম্যাজিকের কারণে আমার স্বামীকে আমি শেষে পছন্দ করতাম না। আমার স্বামীকেও ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে হুজুর বলেছে। আমার ব্ল্যাক ম্যাজিক তো নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু আমার স্বামীরটা আমি করতে পারিনি। অথচ আমি এখন টেস্ট করে দেখে আমি প্রেগনেন্ট। এই সন্তানের বাবা সন্তান হওয়ার আগে পিতৃহারা হয়ে গেল। আমার স্বামী জানতেও পারলো না যে আমার গর্ভে তার সন্তান। ওকে আমি কিভাবে বোঝাই যে ওর মাকে ওকে ব্ল্যাক ম্যাজিক করেছে। ওই মেয়েকে শুনেছি বিয়েও করে ফেলেছে সে। আমি কি করব আমি কিছুই বুঝতে পারতেছি না। আমার সন্তানের বাবাকে আমি কিভাবে ফিরিয়ে আনবো? একজন শাশুড়ি যে ছেলের বউকে অপছন্দ করলে ব্ল্যাক ম্যাজিক করতে পারে, এই আপুর হিস্ট্রি না পড়লে আমি কখনোই জানতাম না। এটা একটা সত্য লাইভ হিস্ট্রি। ধন্যবাদ সবাইকে।